তবুও তোমাকে চাই,
তবুও তোমাকে চাই,
তোমাকেই চাই,
তোমাকেই চাই,
ফের তোমাকেই চাই,
ফের তোমাকেই চাই,
প্রবলভাবে চাই,
প্রবলভাবে চাই,
অনন্ত আকাশের মতো করে চাই।
অনন্ত আকাশের মতো করে চাই।
জানি এ চাওয়া শুধুই এক দুরাকাঙ্ক্ষা,
চাওয়া শুধুই এক আকাঙ্ক্ষা,
জানি এই চাওয়া শুধুই এক মরীচিকা,
জানি এই চাওয়া শুধুই এক মরীচিকা,
তবুও তোমাকেই চাই।
তোমাকেই চাই।
তোমার জন্য অপেক্ষার দিন গুনতে গুনতে একদিন তোমাকে হারিয়ে ফেলব জানি।
তোমার জন্য অপেক্ষার দিন গুনতে গুনতে একদিন তোমাকে হারিয়ে ফেলবো জানি।
কখনো কখনো হারাতে হয়,
কখনো কখনো হারাতে হয়,
কখনো কখনো হারতে হয়,
কখনো হারতে হয়,
কখনো কখনো হারতে হারতে মানুষ হয়ে যায় জয়ী।
কখনো হারতে হারতে মানুষ হয়ে যায় জয়ী।
যেমন তোমাকে হারিয়ে আমি হয়ে গেছি আজ নিঃস্ব,
যেমন তোমাকে হারিয়ে আমি হয়ে গেছি আজ নিঃস্ব,
নিঃস্ব হতে হতে হয়ে গেছি এক কবি,
নিঃস্ব হতে হতে হয়ে গেছি এক কবি,
বেদনাদক্ষ এক নিগূঢ় চরে কবি।
দক্ষ এক কবি।